ইসরায়েল এবং ফিলিস্তিন একটা লড়াই চলছে, যে লড়াইয়ে পবিত্র কোরআন শরীফে ফিলিস্তিন সম্পর্কে কি আছে একটু বলবো, বলবো তো নাকি? বন্ধু আমার ভাইরা, শুরুতেই ফিলিস্তিন প্রসঙ্গে একটু বলি। আপনারা এটা দেখতে পারেন পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাবারাক তাআলা 17 নম্বর সূরার 1 নম্বর আয়াতে কি বলছেন একটু আমরা শুনি। এই পবিত্র কোরআন আল্লাহ বলছেন, সুবহান আল্লাজি আসরা বিআবদিহি, সেই সত্তার প্রশংসা যিনি কোনো এক রাত্রিতে আল্লাহ তাবারাক তাআলার বান্দা হযরত মুসা সাল্লামকে তিনি করলেন কি, লাইলান মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। এখান থেকে আমি কোরআনটা এবার রেখে দিলাম। তাহলে আমরা এটা বুঝলাম, পবিত্র কোরআনে বলছেন ফিলিস্তিন যে জায়গায় অবস্থান করছেন, যে জায়গায় ফিলিস্তিনের মাটিটা রয়েছে, যেখানে আজকে গাজা এবং ইসরায়েলের হামলা হচ্ছে, যে প্রসঙ্গটাকে নিয়ে, সেটা বাইতুল আকসা মসজিদ। এই বাইতুল আকসা মসজিদ পবিত্র কোরআনে সূরা নাম্বার 17-র 1 নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বললেন। আমরা সবাই জানি বিশ্বনবী বাইতুল অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ থেকে, কাবা শরীফ থেকে, ওখান থেকে তিনি বোরাকের মাধ্যমে যেভাবে যে যানবাহনের মাধ্যমে পবিত্র বাইতুল আকসায় আসেন এবং সেই জায়গায় তিনি সমস্ত পৃথিবীর, যদিও এই জায়গাটা একটু মতনৈক্য আছে, তবু আমি একটু বলি, সমস্ত পৃথিবীর নবী রসুলদেরকে সঙ্গে নিয়ে তিনি নামাজ পড়েছেন এবং আল্লাহর কাছে যাতায়াত করার পরে পাঁচ ওয়াক্ত নামাজ বাইতুল আকসা যে জায়গায় আজ লড়াই চলছে সেখান থেকে আমরা পেয়েছি। বাইতুল আকসা আল্লাহ রসুল প্রথম কিবলা দিক মনে করে, অর্থাৎ বাইতুল আকসায় দীর্ঘ কয়েক মাস, প্রায় এক বছরেরও বেশি সময় ধরে বিশ্বনবী বাইতুল আকসার দিকে মুখ করে নামাজ পড়েন। তারপরে বাইতুল আকসাকে পরিবর্তন করে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ানো হয়। আমার বন্ধুরা, এই হলো সামান্য একটু ঘটনা। এবার আমি বাইতুল আকসার আর এই জায়গায় ইসরায়েল এবং, একটু বই দেখেই বলি, ইসরায়েল এবং ফিলিস্তিন, আমরা প্রত্যেক নিয়ত একটা সূরা পড়ি, সূরা ফাতা, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। যারা আপনার পথভ্রষ্ট, ওই পথ থেকে আমাদেরকে ওই পথে পরিচালিত করিও না। ওই পথভ্রষ্ট বলতে ইসরায়েল অর্থাৎ ইহুদি এবং নাসারাদেরকে আল্লাহ রসুল আল্লাহ তাবারাক তাআলা বলেছেন।
সেই হিসাবে আমার বন্ধুরা, এবার ইহুদিরা যেটা আজ বর্তমান ইহুদি কি কি করেছে দুইটা একটা আমি উপমা দিচ্ছি, বেশি দেবো না। পবিত্র কোরআন একটা নবীর নাম আছে, নবী হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। ইহুদিরা এখানে ভালো করে লেখা আছে, আমি বইটা ধরে ধরেই বলছি, আপনাদের এটাও জানা আছে, সারা পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ নবী রসুল বর্তমান ইসরায়েল যেটা ফিলিস্তিন সে জায়গায় এসেছেন। সারা পৃথিবীতে যত নবী রসুল এসেছেন 3 ভাগের 2 ভাগ নবী রসুলের কবর ফিলিস্তিনে আছে। সারা পৃথিবীতে হযরত সাল্লাম পাখি থেকে জিন ভূত প্রেত যা পৃথিবীতে আছে সবার নেতৃত্ব হযরত সাল্লাম দিয়েছেন সেই ফিলিস্তিনের মসজিদ, যেটা কোরআনের মসজিদ কিছুক্ষণ আগে আমি বললাম, সেই মসজিদ থেকে। ইহুদি কারা? ইহুদি পবিত্র কোরআনের হযরত জাকারিয়া আলাইহিস সালামকে উন্মুক্ত আকাশের নিচে কুয়োর মধ্যে উলঙ্গ, একদম উলঙ্গ করে রশি দিয়ে বেঁধে রেখে দিনের পর দিন না খেতে দিয়ে ইহুদিরা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছেন। ইহুদি সেই হযরত ইয়ারমিয়া আলাইহিস সালামকে এক ইহুদির নেতা তার স্ত্রীর চক্রান্তে হযরত আরাইমিয়া আলাইহিস সালামের গর্দান কেটে তার স্ত্রীকে থালাতে সাজিয়ে দিয়ে সেখান থেকে সে আনন্দ ভোগ করেছে। এইরকম করে করে ইহুদিরা একাধিক নবী এবং রসুলকে হত্যা করেছে। সেই ইহুদি সংক্রান্ত বলতে গিয়ে আর কি করেছে, আর দুটি একটা তথ্য চিত্র সহকারে আমি আপনাদের জানাই। অনেক মিডিয়ার বন্ধুরা আছেন, আপনারা আছেন মানুষ, আমি 7 বার লালবাজারের লকআপে থেকেছি, জেলখানার ঘানি টেনেছি, তবু পুলিশের লোক, আইবির লোক, ডিআইবির লোক, দাদার লোক, দিদির লোক, সকলকেই বলবো, আমি যা বলবো সত্য বলবো, ডাইরেক্ট বলবো, সরাসরি বলবো, একটা বিন্দু পরিমাণ বানোয়াটি নিজের বক্তব্য আমি পেশ করব না। আমার বন্ধু, আমার ভাইরা আমার, ইহুদি আর কি করেছে তার আমি দুটি একটা চিত্র আমি আপনাদেরকে তুলে ধরতে চাই। আপনারা দেখুন, বুঝবেন যে আসলে ইহুদি আজ ইহুদিরা যে জগতে বসবাস করে আজ যা অন্যায় করছে তার দুটি একটা চিত্র আমি আপনাদেরকে শোনাই। আমার বন্ধু, এটা একটা ডেলি নিউজ কলম পত্রিকা, এটা একটা ডেলি নিউজ কলম পত্রিকা, এখানে লেখা আছে, ভালো করে দেখবেন, ইসরায়েলি কোম্পানির উদ্ধাত্ত পবিত্র আল আকসা মসজিদের ছবি মদের বোতলে। এখানে একটা সুন্দর ছবি দেখছেন, এই মদের বোতলে পবিত্র বাইতুল আকসার ছবি ছাপিয়েছে। আমরা কি ভাই মেনে নেব গো? চিৎকার করে বলি, আমরা কি মেনে নেব? আমরা সেই দিনও বলেছি, আজও বলেছি, বালাকোটে রক্ত দিয়েছি আমরা, তায়েফে রক্ত দিয়েছি, খন্দুকে রক্ত দিয়েছি, ওহুদ প্রান্তরে রক্ত দিয়েছি, দেশ স্বাধীনতায় রক্ত দিয়েছি। সারা পৃথিবীতে মুসলমানদের শ্রেষ্ঠ তৃতীয় সম্মানিত মসজিদ পবিত্র বাইতুল আকসা, আজ তারা মদের বোতলে ছাপিয়ে মুসলমানদের অন্তরাঘাত এনেছে। আমরা তার বাধ্য পরিকর হয়েছে, বাধ্য আমরা যে তার যোগ্য জবাব দিতে। আমার বন্ধু, কথাগুলো বললে আমরা সন্ত্রাস, এই কথা বললে আমরা জঙ্গি, এই কথা বললে আমরা এসআই। অবিলম্বে আমরা ইসরায়েলকে বলতে চাই, অবিলম্বে এরকম ন্যাক্কারজনক চরিত্র বন্ধ হওয়া দরকার। আর দুটো একটা তথ্য চিত্র সহকারে বলি। আমার বন্ধু আমার, ভাইরা আমার, জনতার আদালত নামে আর একটা পত্রিকা, আমি তো আগেই বলেছি আমি একটা কথা নিজের বলবো না। জনতার আদালত অত্যন্ত আফসোসের সাথে জানাচ্ছি, আমাদের দেশ এবং কিছু অন্য দেশের আলেম ইসরায়েলের সাপোর্ট করতে গিয়ে এরকম ভাষাতেও তারা বলেছে যে ইসরায়েল অর্থাৎ ইহুদিরা নাকি শিরক করে না, ইহুদিরা নাকি ওরা অনেক ভালো ইত্যাদি নানান কিছু, সে জায়গায় যাচ্ছি না। তাদের জানার দরকার, ইহুদিদেরকে আল্লাহ তাবারাক তাআলা নালত দিয়েছেন, অভিশপ্ত বলেছেন। ইহুদিদের প্রতি পবিত্র কোরআন শরীফে প্রত্যেক দিন ফাতিহা সূরাতে দোয়া করা হয়, বদদোয়া। সে ইহুদিদের পক্ষে অনেক আলেম তারা নানান মুখে বক্তব্য পরিবেশন করেছে। যে উদ্দেশ্যে আজ আপনারা এসেছেন, যাকে আমরা সব চাইতে সত্তা বলে মেনে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যাকে আমরা স্বীকার করি, লা শারীকা লাহু ওয়াহদাহু বলে যাকে আমরা বিশ্বাস করি, সেই স্রষ্টা আল্লাহ তাবারাক তাআলার নাম এইখানে দেখুন জনতার আদালতে লিখেছে, ইহুদিদের চক্রান্ত জুতোর তলায় আল্লাহর নাম। যে জুতোগুলো আপনারা পায়ে দিয়েছেন, এই জুতো ঠিক একটা জুতোর ছবিটাও দিয়েছে, জুতোর তলাতে আল্লাহর নাম ছাপিয়ে ওরা আল্লাহর নাম গোটা পৃথিবীর মুসলমানদের অন্তরে আঘাত এনেছে। আমরা তার প্রতিবাদ করেছি। আমার বন্ধু আমার, ভাইরা আমার, আমি আর একটা বিষয় এবার আপনাদের জানিয়ে প্রসঙ্গ ইহুদিদের প্রসঙ্গ ত্যাগ করব। আপনাদের জানা আছে, কিছুদিন পূর্বে যখন পৃথিবী বিখ্যাত খেলোয়াড় মারাদোনা ছিল, ফুটবলার খেলোয়াড়, সেই মারাদোনাকে একটা বল উপহার দিয়েছিল ইহুদিরা। এইখানে জনতার আদালতে লেখা আছে দেখুন, বিশ্বজুড়ে তুমুল বিতর্ক ঝড়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ফুটবল মার্কিনের গায়ে। আজ ফুটবল যে বা আছে, ওই ফুটবলের গায়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লিখে দিল যে মুসলমানদের কালেমা, মুসলমানদের অন্তর আল্লাহ এবং রসুল, ওইটা বলের গায়ে ছাপিয়ে বলের গায়ে দিয়ে যেন বলে লাথি মারা হয়, এইটা আজ ইহুদিরা করলো। আমার বন্ধুরা, এটাই শুধু থেমে থাকেনি, পৃথিবীকে অবাক করে দিয়ে আমি আর একটি তো তথ্য আমি আপনাদেরকে আগেই বলেছি, যা বলবো সত্য বলবো, সরাসরি বলবো। একটি কথা আমি বানোয়াটি বা নিজের বক্তব্য আমি আপনাদের সামনে পরিবেশন করব না। আমার বন্ধু, আমার ভাইরা আমার, আমরা তারপরও দেখলাম গুটকার ছবিতে এবং আমরা দেখলাম যে তাস, যে তাস আপনারা রুইতন হট্টন জৈতন ইন্ডিয়াতে খেলে, ইন্ডিয়ার কোন এক কোম্পানি কাবা শরীফের ছবি, তাসের ছবি এক পৃষ্ঠায় রুইতন হট্টন জৈতন আর এক পৃষ্ঠায় কাবা শরীফের ছবি ছাপিয়ে দিল। আমরা তার বিরোধিতা করলাম, কলকাতা হাইকোর্টকে জানালাম। এর আগে আমার সেই বছরে 2007 সালে বর্ধমানে নিমাই প্রামাণিক বলে এক ভদ্রলোক কেস করেছিল। কেসটা ছিল যে কোনো এক ভদ্রলোক জাঙ্গিয়াতে দুর্গা দেবীর ছবি ছাপিয়েছিল। আমি আমার নিজস্ব প্যাডে তাকে সাধুবাদ দিয়ে জানিয়েছিলাম, আমরা সেই দেশে বসবাস করি যেই দেশে সমস্ত ধর্মের লোক আমরা শান্তির সাথে বসবাস করতে চাই। আমার বন্ধু, আমার ভাইরা, শেষ কথা আর এ জায়গায় না বাড়িয়ে আমি শেষ কথা বলতে চাই যে ইহুদিরা যে চক্রান্ত করে দিনের পর দিন মুসলমানদের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, সেটা ভাষাতেও প্রকাশ করা যাবে না। যাই হোক আমার ভাইরা, বন্ধুরা, এ প্রসঙ্গ শেষ করে শেষের বেলা আমি আবারও বলবো যে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধটা বর্তমান কোন জায়গায় আছে। এবার আমি আপনাদের কাছে ফিরে যেতে চাই।